Hello viewers, welcome back to my channel. আপনারা দেখছেন Daffodils garden. আমি এখানে কল্যাণীতে এসেছি রোজ ফার্ম নার্সারিতে, এবং এখানে শীতকালীন যে প্রচুর ফুল, বিপুল সম্ভার এখানে। চলুন ভেতরে দেখে নেওয়া যাক কি কি গাছ আছে, এবং আমি কিছু গাছ নিতেই অবশ্যই এখানে এসেছি। দেখুন, এখানে দেখলে ভালো করে বুঝতে পারবেন যে সবজির খোসাগুলো কিভাবে ড্রাই হয়ে গেছে। আমি এখানে ঢেলে দিচ্ছি, যতটা সম্ভব আমি প্রত্যেকটাই কিছুটা করে দিয়ে দেব। তবে এগুলো কারা করবেন বলুন তো? যারা ওপেন বাগান করছেন বাড়ির সামনে কিংবা ছাদ বাগানে, একমাত্র তারাই কিন্তু এ ধরনের জিনিসগুলো ইউজ করবেন। যারা ইনডোর প্ল্যান্ট বা ব্যালকনি প্ল্যান্ট আছে তারা কিন্তু কখনো এ ধরনের জিনিসগুলো করবেন না। কারণ কি বলুন তো, একটু দুর্গন্ধ ছড়াতে পারে। আমরা যদিও দুর্গন্ধ যাতে না হয় সেই জন্য কিন্তু আমরা চুন বা সাফ, যাতে পোকা বা দুর্গন্ধ না হয় এ ধরনের জিনিসগুলো আমরা দিয়ে থাকি। যদিও তবুও একটা জিনিস শুধু শুধু তো এমনি পচে যাবে না, আর একটু সামান্য একটু দুর্গন্ধ হতে পারে। তবে আমরা যারা বাগান করি, বিশেষ করে আমার কথা বলছি, মানে অন্য সব কিছুতে আমার অসুবিধা আছে, কিন্তু এই যে নিজে হাতে এগুলো তৈরি করি, অতএব আমার খারাপ লাগে না, আমার এগুলো ভালোই লাগে। কিন্তু অন্যদের একটু অসুবিধা হয়। তো এ ধরনের অনেকেরই আর কি অসুবিধা হতে পারে। তবে ব্যালকনি বা ইনডোর প্ল্যান্টের জন্য এগুলো অবশ্যই দেবেন না। এগুলো ছাদ বাগান কিংবা বাড়ির সামনে যাদের ওপেন আর কি, যেখানে ডিরেক্ট সানলাইট পড়বে, তারাই একমাত্র কিন্তু এগুলো ইউজ করবেন। যেগুলো আছে পুরোটা আমি কিন্তু ঢেলে দেব।
My terrace garden.
হ্যালো ভিউয়ার্স, শীতের চন্দ্রমল্লিকা দেখুন কতটা বড় হয়েছে, জাস্ট একটু শেয়ার করছি। এই চন্দ্রমল্লিকাগুলো আমার আগস্ট জুলাই আগস্টে লাগানো হয়েছে এবং তারপরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টিতে মানে শেডের তলায় রাখাটা খুব সমস্যা হয়ে যাচ্ছিল। জাস্ট গাছগুলো এরকম হয়েছে, বৃষ্টির হাত থেকে খুব একটা বাঁচাতে পারিনি। দেখুন এখানে পমপম এবং স্নোবল দুটোই আছে, পিঞ্চ করা হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে আমার জমিয়ে রাখা ছিল যে সবজির খোসাগুলো, আপনারা মানে একটু লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। সবজির বিভিন্ন ধরনের যে খোসাগুলো ছিল সেটা আমি মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছি এবং দেখুন খুব সুন্দরভাবে সার তৈরি হয়ে গেছে। এই যে এটা পুরোটাই কিন্তু মাটির সঙ্গে মিশে যাবে ঝুড়ো ঝুড়ো হয়ে। এটা কিন্তু দেখুন চা পাতা, ডিমের খোসা, মানে বিভিন্ন ধরনের ফল এবং সবজির খোলা সেগুলো কিন্তু রাখা ছিল এবং দেখুন পুরো মাটির আকার ধারণ করেছে এবং মাটির সঙ্গে আমি কিন্তু এটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু জৈব উপায়ে কিন্তু আমি সার প্রস্তুত করি এবং মিডিয়াটা প্রস্তুত করি, যার ফলে আপনারা দেখতেই পান Daffodils garden এর গাছগুলো যে কেমন হয়েছে সেটা আমার নিজে বলবো না, আপনারাই বুঝতে পারবেন আর কি। যতটুকুই পারি না কেন বা করে দেখাই না কেন, এই যে জৈব সার প্রস্তুত প্রণালী, এটা দশকর্মা সার, দশকর্মা সার যেটা আমি নিজে হাতে তৈরি করি এবং এই যে প্রস্তুত করি, মানে একেবারে পুরোপুরি কিন্তু জৈব উপায়ে। এবং আপনারা এখানে দেখুন আমার অলরেডি রাখা আছে এখানে, এবং এই যে এইভাবে রাখা আছে আমি টোটালটাই কিন্তু মাটির সঙ্গে এখন কিন্তু মিশিয়ে দিয়ে টবগুলো আবার কিন্তু প্রস্তুত করব মিডিয়া হিসেবে। এবং গরমের সবজি, ফুল, ফল সমস্ত কিছুটাই আমি কিন্তু এই মিডিয়াতেই কিন্তু তৈরি করব। আপনাদের সকলকে সেটা আমি দেখিয়ে দেব। বন্ধুরা দেখুন এখানে এই যে দশকর্মা সার আমি কিভাবে জৈব উপায়ে প্রস্তুত করি। এই যে দেখুন এখানে সবজির খোসাগুলো যেভাবে রাখা হয়েছিল, দেখুন পুরো মাটির আকার ধারণ করেছে খুব সুন্দরভাবে। এগুলো আমি কিন্তু পুরো এই যে মাটিগুলো দেখছেন, আমি প্রত্যেকটা মানে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে কিন্তু মিশিয়ে নেব, যেটা আমি এইভাবেই কিন্তু জৈব উপায়ে দশকর্মা সার যেটা আমি প্রস্তুত করে থাকি। আপনাদের সহজেই আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা অলরেডি দেখেছেন আমাকে সবজির খোসা যেগুলো কালেক্ট করতে, ডিম, ফলের বিভিন্ন রকমের ফল, বিভিন্ন রকমের শীতের সবজি, চা পাতা থেকে শুরু করে ভাত, যেটা প্রত্যেকটার আলাদা আলাদা কিন্তু কর্মক্ষমতা আছে। এইভাবেই কিন্তু আমি হান্ড্রেড পারসেন্ট জৈব সার কিন্তু প্রস্তুত করি। আমি এটা দশকর্মা সার হিসেবে কিন্তু আমি ব্যবহার করি।